বছরেও হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? 24 বছরের পোলারে যদি কেউ কয় শিশু, আপনি কি করবেন বলেন তো? আরে করবেনটা কি আপনি বলেন না? 24 বছরের পোলা শিশু হয়? আরে 24 বছরের ছেলে তো আবু সাঈদ হয়, 24 বছরের ছেলে তো যুবক হয়। যুদ্ধের ময়দানে গিয়ে জালেমের সামনে বুক পেতে দিয়ে বুলেটকে বরণ করে জাতিকে মুক্তি করার জন্য, জাতিকে স্বাধীন করার জন্য জীবন দেয়, রক্ত দেয়।
বদরের হাতিয়ার, নাস্তিকদের আস্তানা, হয়তো শাহাদাত, হয়তো
কথা সময় সংক্ষেপ। এরপরে যেটা হলো, 24 বছরে ওই শিশু, ওই বুইড়া খাটাস শিশু আর বড় হলো না। তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে যেই খাটাস বুইড়া শিশু 24 বছরেও সাবালক হয় না, ওটা 90 বছরেও সাবালক হবে না। এইরকম অকর্মণ্য সন্তানের প্রয়োজন আমাদের নয়। পাকিস্তান ভেঙে টুকরো করে দাও, বাংলাদেশ স্বাধীন হবে। আওয়াজ উঠল। সেই সময়ে বাংলাদেশের এই অঞ্চলের একজন নেতা, বিশাল জনপ্রিয় নেতা, তিনি ঘোষণা করলেন, তিনি তার জীবনের সবচেয়ে পুণ্যময়, সবচেয়ে বড় নেক কাজটা করলেন 1970 সালে। বললেন, আপনারা আমার দলকে আমার মার্কায় ভোট দেন। বললাম, ভোট দিলে কি করবেন আপনি? জাতি জিজ্ঞাসা করলো। তিনি জবাব দিলেন, আমাকে যদি আপনারা ভোট দেন, আমার দল যদি ক্ষমতায় যায়, আমরা কথা দিলাম কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন আমরা করব না। জানেন সেই নেতার নাম কি নাম? শেখ মুজিবুর রহমান সেই নেতার নাম, সেই দলের নাম আওয়ামী লীগ, সেই মার্কার নাম নৌকা। তারা ওয়াদা করেছিল, অঙ্গীকার করেছিল। 1970 সালের আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের মধ্যে কথার ওয়াদা ছিল, পাশ করলে কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করবে না। জাতি আশ্বস্ত হলো, নৌকা মার্কায় সিল মারলো, এই পরিমাণ মারাই মারলো, বাক্স ভৈরা উঠছে পড়লো। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাইল পাকিস্তানে। সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা না দিয়ে ৭১-এর ২৫শে মার্চ ভয়াল কালো রাতে বাংলাদেশের মানুষের উপর তারা হত্যাযজ্ঞ পরিচালনা করলো। এর বিরুদ্ধে ২৬শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার আওয়াজ উচ্চারিত হলো। এরপরে চলল ৯ মাসের মুক্তির সংগ্রাম। ৭১-এর ১৬ই ডিসেম্বর বাংলাদেশ মুক্তি এবং স্বাধীনতা লাভ করলো। ৯ মাস শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তানে বন্দী থাকলেন, আপ্যায়িত হলেন। এরপরে তিনি মুক্তি পেলেন। মুক্তি পেয়ে সোজা চলে গেলেন লন্ডনে। লন্ডন থেকে বাংলাদেশে না এসে তার বিমান ল্যান্ড করলো নয়াদিল্লিতে।
এগুলো সব বানানো কথা মামুনুল হকের। বাংলাদেশের স্বাধীনতার যিনি নেতৃত্ব দিলেন বলে দাবি করেন, স্বাধীনতা তাদের নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে স্বাধীনতা আসলো, সেই নেতা নির্বাচন, সেই মুক্তি পাওয়ার পর, স্বাধীনতা অর্জিত হওয়ার পর প্রথমে দেশে না এসে নয়াদিল্লিতে তিনি হাজিরা দিলেন। শ্রীমতী ইন্দিরা গান্ধী তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী, তিনি সেই নেতার বাম পকেটের মধ্যে একটা কাগজ ঢুকিয়ে দিলেন, বললেন দেখা দিছি এমনি চলবি। সেই লেখার মধ্যে, আরে ভাই, এটা দুঃখের কথা, কলিজা দিয়ে রক্ত দিয়ে কথা, এগুলা বড় হৃদয় বিদারক কথা আমাদের। এগুলো কীভাবে আমার এবং আপনার বিজয়কে বারবার ছিনতাই করা হয়েছে, কীভাবে আমাদের পূর্বপুরুষদের রক্তের সঙ্গে গাদ্দারি করা হয়েছে, ইতিহাস জানবার অধিকার, বলবার অধিকার আমাদেরও আছে। তিনি একটা কাগজের মধ্যে প্রেসক্রিপশন লিখে দিলেন। সেই প্রেসক্রিপশন হলো ভারত রাষ্ট্রের যে সংবিধানের মূলনীতিগুলো, সেই ভারতের সংবিধানের মূলনীতির আলোকে বাংলাদেশের সংবিধান করতে হবে। এইভাবে ভারতের মূলনীতির আলোকে জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র চার মূলনীতি দিয়ে তিনি পাঠিয়ে দিলেন। আর শেখ মুজিবুর রহমান সাহেব এসে ৭২ সালে সেই ভারত মাতার চরণ তলে বাংলাদেশকে চিরস্থায়ী বলি দেওয়ার ব্যবস্থা করে তিনি ভারতের দালালির একটা সংবিধান তৈরি করলেন। বলতে কোনো দ্বিধা নাই, ইতস্তত নাই। এটা শুধু আজকে বলছি না, এই কথা আমি আজ ১৫ বছর ২০ বছর ধরেই বলে যাচ্ছি। এরপরে যে কথাটা হলো, যেই কাজ তিনি ৭০-এর নির্বাচনের সময় জাতির সঙ্গে অঙ্গীকার করেছিলেন, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না। যার ভালো যেটা, ভালোটাকে ভালো বলতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? তিনি ৭০ সালে আমি বলেছি জীবনের সবচেয়ে বড় পুণ্যের কাজ করেছিলেন, সবচেয়ে বড় নেকির কাজ তিনি করেছিলেন, ঘোষণা দিয়েছিলেন কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করবেন না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যেটা হলো, ৭২ সালে তিনি সেই সংবিধান রচিত হলো, সেই সংবিধানের মাধ্যমে কিছুদিন পরে আইন করে কোরআন সুন্নাহ বিরোধী আইন করবেন না তো দূরের কথা, বাংলাদেশে যেন কোরআন সুন্নাহর আইন বাস্তবায়িত হইতে না পারে সেই জন্য তিনি আইন করে ইসলামী রাজনীতি নিষিদ্ধ করলেন। তিনি ইসলামী আইন বাস্তবায়ন হওয়ার সমস্ত রাস্তা বন্ধ করে দিলেন। তিনি ধর্মনিরপেক্ষতা নামক কুফরি মতবাদ সংবিধানে অন্তর্ভুক্ত করে দিয়ে বাংলাদেশকে তাগুতি শাসনের অধীনে চিরস্থায়ী বন্দোবস্ত করে গোটা জাতির সঙ্গে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করলেন। এটা রাজনৈতিক বিশ্লেষণ, ইসলামের দৃষ্টিতে বিশ্লেষণ। 1970-এর ঘোষণাটা যদি হয়ে থাকে শেখ মুজিবুর রহমান সাহেবের সবচেয়ে বড় পুণ্যের কাজ, তাহলে 72-এর সংবিধান তৈরি করা ছিল তার জীবনের সবচেয়ে বড় পাপের কাজ। এরপরে তিনি এই পাপের প্রায়শ্চিত্ত করলেন 75-এর 15ই আগস্ট। এরপর থেকে যা হওয়ার হলো, বাংলাদেশে অনেক পরিবর্তন আসলো, অনেকে ইসলামের নাম নিয়ে ক্ষমতায় আসলো, অনেকে ইসলামের নাম নিয়ে এদিক সেদিক অনেক কিছুই করলো, সামান্য সামান্য কিছু করা হলো, কখনো আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস অন্তর্ভুক্ত হলো, কখনো বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে সংবিধান শুরু হলো, কখনো রাষ্ট্রধর্ম ইসলাম হলো। কিন্তু একটা জিনিস আর হলো না, সেটা হলো আল্লাহর আইন অনুযায়ী দেশ চলবে, এই কাজ আর হলো না। যতটুকু হয়েছিল এক কদম আগাইছে, এই 2008 সালে ক্ষমতায় এসে ফ্যাসিবাদী শেখ হাসিনা দুই কদম আবার পিছিয়ে গেছে। সংবিধান থেকে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস মুছে ফেলে আবার সেই ভারত মাতার চরণ তলে বলি দেওয়ার এই শেকল পরা জিঞ্জির, এই গোলামীর জিঞ্জিরের কথা, ধর্মনিরপেক্ষতা আবার পুনর্বহাল করে বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করেছে। আমার কথা শেষ। এখন আমি আপনাদের কাছে দুইটা আহ্বান জানাবো। এক নম্বর আহ্বান, এতদিন তো আমরাই শুধু চিৎকার করতাম ভারতের বিরুদ্ধে, আমরা আলেম ওলামারাই বলতাম ভারতের আধিপত্য আমরা মানি না, ভারতের আধিপত্য মানি না বলেই 1905 সালে আমরা বঙ্গভঙ্গ করে কলকাতার এই শৃঙ্খল আমরা ভেঙেছিলাম। ভারতের আধিপত্য মানব না বলেই 1947 সালে দিল্লিকে আমরা তালাক দিয়েছিলাম। কিন্তু এরপরে ছলে বলে কৌশলে আমাদেরকে তারা শৃঙ্খলে আবদ্ধ করে বাংলাদেশের 18 কোটি শাহজালালের সন্তানদেরকে তারা দাবায় রাখবার চেষ্টা করতেছে। আমরা প্রতিবাদ করতাম, অন্যরা করতো না। এখন তো মাশাআল্লাহ অন্তর্বর্তীকালীন সরকার সহ সব রাজনৈতিক দল একই কথা বলে। আমাদের এই ত্রিপুরার, আমাদের যে আগরতলার আজকে হাই কমিশনার, সেই উপ হাই কমিশনে হামলা চালায় বাংলাদেশের লাল সবুজের পতাকা তারা পুড়িয়ে দিয়ে বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্যে পরিণত করবার পায়তারা করেছে। গোটা বাংলাদেশ সকল রাজনৈতিক দল, সমস্ত ধর্মাবলম্বী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সব ঐক্যবদ্ধ হয়েছে যে ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত রাখতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার এই ক্ষেত্রে কথা হলো এই, ডক্টর ইউনূস সাহেব, প্রফেসর ইউনূস সাহেব, সমস্ত রাজনৈতিক দলেরা আপনারা ভালো কথা বলতেছেন, কিন্তু মনে রেখেন, বীজ বৃক্ষের গোড়ায় পানি ঢেলে ডাল থাকলে এই গাছ কোনোদিন শেষ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? বীজ বৃক্ষকে যদি মারতে হয়, ধ্বংস করতে হয়, শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে হবে। বাংলাদেশে ভারতের আধিপত্যবাদের শেকড় হলো আমার সংবিধানের ধর্মনিরপেক্ষ মতবাদ।
আমি চ্যালেঞ্জ করে বলবো, 1971-এর মুক্তিযুদ্ধের সময়ে, মুক্তিযুদ্ধের আগ পর্যন্ত বাংলাদেশে কোন আওয়ামী লীগের নেতা, কোন নেত্রী, বাংলাদেশের কোন রাজনৈতিক নেতা কোনদিনও বাংলাদেশে ধর্মনিরপেক্ষতার কথা বলে না। এটা 72 সালে ভারত থেকে আমদানি করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত ভারতের আমদানিকৃত এই পচা মাল বাংলাদেশ থেকে আবার ভারতে পাচার না করা হবে, ততদিন বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি পাবে না। এজন্য এবার একটাই আওয়াজ, বাংলার সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা নামক কুফরি মতবাদ বাংলাদেশ থেকে পাচার করে দিল্লিতে পাঠিয়ে দাও, দিল্লিতে পাঠিয়ে দাও।
নাস্তিকদের আস্তানা
আর এটার চেয়েও বড় কথা যেটা, এটা তো ছোট কথা, আর বড় কথা হলো এই, শত বছর ধরে আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছে।